ব্যাগের ধারে কেউ যায় না দেখ।
আপনারে অনেকে সেরে না।
এই একই নামে ইউটিউব। শুক্রবারের ন্যায় রান্না রান্না করে খাবারের আয়োজনে মানে উপস্থিত হয়েছে। কিছু বলবেন সানাউল্লাহ ভাই, এই অসহায় মানুষদের রান্না করা খাবারের প্রতি শুক্রবারের মতো আজকে আপনাদের আনুষ্ঠানিকতায় কোনো হৃদয়বান ব্যক্তি আছে কি?
আসসালামু আলাইকুম। প্রতি শুক্রবারে ন্যায় এই শুক্রবারও এতিম মিসকিন অসহায় গরিব মানুষের দোয়ার আরসের জন্য আমরা এক বেলা খাবারের ব্যবস্থা করছি। আজকে বিশেষভাবে ওরকম নেই, কিন্তু তারপরেও সকল মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করা হবে এবং এতিম মিসকিনদের খাওয়ানো হবে। এটাই সবচেয়ে বড় জিনিস। ব্যক্তির নাম না বললেই নয়, ব্যক্তির নাম তো প্রতিদিনই থাকে, কিন্তু ব্যক্তির নাম আমরা বলতে পারি না।
عزيز عليه ما عنتم حريص حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن عذاب النار. রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মেহেরবান মাওলা বিনিয়াজ আয় আল্লাহ, জুমার নামাজ পড়ে আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা তোমার বন্ধুকে ভালোবেসে কয়েক মর্তবা দুরূদ সালাম পড়েছি, সূরা ফাতিহা পড়েছি, ইখলাস শরীফ পড়েছি, ভুল ত্রুটি মাফ করে দয়া করে আপনি কবুল করে নিন। সব টুকুন পৌঁছে দেন আখিরি দয়াল নবীজির সোনার রওজা মোবারক, দয়াল নবীজির রওজা মোবারকে জান্নাতুল বাকিতে জান্নাতুল মুআল্লায় যারা শোয়া আছে আল্লাহ সকল শহীদের পাক রূহের উপরে সব পৌঁছে দিন। রব্বুল আলামিন আমরা আপনার দরবারে যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের আপন আপন ময় মুরব্বিয়ান যারা দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে শোয়া আছে আল্লাহ রব্বুল আলামিন, খাস করে আমরা আপনার দরবারে যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের মধ্য থেকে কারো আব্বা আছে আম্মা নাই, কারো মা আছে বাবা নাই আল্লাহ, এমন অতীত জনম দুঃখিনী মা বাবা দুনিয়াতে একটু হয়ে বেছে নাই আল্লাহ।